দেখো ক নাম্বারটা বলছে কট 90 ডিগ্রি মাইনাস থিটা সমান √3। তাহলে আমরা লিখি কট 90 ডিগ্রি মাইনাস থিটা ইকুয়াল কত? √3 হল। এটা হায়ার ম্যাথের নিয়মে করা যায়, আমরা যেহেতু সাধারণ গণিত করছি একটা ত্রিভুজ অঙ্কন করব। দেখো এই 90 ডিগ্রি মাইনাস থিটা এই সম্পূর্ণটাই কি একটা কোণ, 90 ডিগ্রি মাইনাস থিটা এটা সম্পূর্ণ একটা একটা কোণ। আমরা জানি কোণের বিপরীত বাহু কি লম্ব, এই বাহু কি ভূমি, তাই না? √3-এর নিচে কিছু নাই মানে আচ্ছা আমরা জানি কট মানে কি লম্ব বাই কট মানে কি ভূমি বাই লম্ব, তাহলে ভূমির মান √3, লম্বের মান কত 1, তাই না? এখন দেখো আমরা কিসের মান বের করবো? Sine theta. তাহলে আমাদের এই বাহুর মান বের করানো আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান কি লম্ব স্কোয়ার যোগ কি ভূমি তার উপরে স্কোয়ার। তাহলে কত হয় দেখো তো 3 + 1 সমান কত 4। তাহলে অতিভুজের মান অতিভুজ স্কোয়ার সমান সমান কত আসলো 4। তাহলে অতিভুজের মান কত আসবে বলো তো √4 সমান কত 2। তাহলে অতিভুজের মান কত আসবে 2। এখন দেখো আমরা তিনটা বাহুরই মান বের করলাম, এখন আমরা একটা ত্রিভুজ অঙ্কন করবো, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। দেখো এই বাহুর আমরা ধরবো থিটা, বাকি যা আছে এখানে ছিল হচ্ছে √3, এখানে ছিল 1, এখানে ছিল 2। এখন আমরা এর আগের বাহু এটা কিছু 90 ডিগ্রি মাইনাস থিটা, কিন্তু এখন আমরা এই বাহু ধরে করব। তাহলে 90 ডিগ্রির বিপরীত বাহু কি কি হবে দেখো তো, এই থিটার বিপরীত বাহু এটা হবে তখন লম্ব। আমরা কোণের বিপরীত বাহু সবসময় লম্ব, একমাত্র সমকোণ ব্যতীত। সমকোণের বিপরীত বাহু কি হবে? সমকোণের বিপরীত বাহু অতিভুজ। তাছাড়া অন্য ত্রিভুজের অন্যান্য যে কোণের বিপরীত বাহু কি লম্ব, এইটা কি ভূমি, এইটা কি অতিভুজ, তাই না? এখন দেখো আমরা জানি কি সাইন থিটা সমান সমান কি লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন থিটা এটা হচ্ছে লম্ব, অতিভুজের মান কত? অতিভুজ হচ্ছে 2, তাহলে সাইন থিটা এটাই কি অ্যান্সার, ঠিক আছে 3/2। সাইন থিটার মানই বের করতে বলছে, এটাই কি অ্যান্সার। দেখো খ নাম্বারটা যা যা বলছে আমরা তাই উঠাই। বাম পক্ষ, বাম পক্ষ লেখো যা যা আছে। বাম পক্ষ বলছে m square minus n square, m square minus n square by কত 4, তার উপর আবার স্কোয়ার, তাই তো? আচ্ছা দেখো এখান থেকে আমরা এম সমান কি বলবো কস থিটা, মাইনাস আছে এই পাশে আসলে কি হবে কট থিটা, ইকুয়াল কত এম, আবার এইটা থেকে বের করবো এন, তাহলে এইটা থেকে এন বের করলে দেখো কট থিটা, এ পাশে আসলে কি হবে মাইনাস কস থিটা সমান কত এন। আমরা এম সমান আগে লিখবো কি, এম সমান আগে লিখে নেব cot theta plus cos theta, ঠিক আছে? আমরা এইটা আর এইটা থেকে এম আর এন এর মান বের করলাম, তাহলে এম সমান কি লিখবো কট থিটা প্লাস কি কস থিটা, আর এন সমান কি লিখবো, এন সমান লিখবো কট থিটা Cot theta minus cos theta, তাই তো? আর নিচে গেছে 4, এইটার আবার কি হোল স্কোয়ার, তাই না? দেখো আমরা একটা সূত্র পড়ছিলাম না, a plus b whole square minus a minus b whole square সমান সমান 4ab, 4ab। তাহলে এখানে দেখো সেই সূত্রে পড়ছেন a plus whole square minus a minus whole square, তাহলে কি হবে বলো তো? এ 4 ইন্টু এ ইন্টু কি হবে বি cos theta, এটা কি cos, cos theta, cos theta, ঠিক আছে? নিচে কি 4, এটার আবার কি উপরে কি ছিল হোল স্কোয়ার, এই 4 এই 4 কাটা, আমরা cos থিটার পরিবর্তে এটা লিখতে পারি না? তাহলে এই স্কোয়ার করলে কি হয় দেখো, cot square theta into কি cos square theta, তাই তো? এরপরে দেখো পরের লাইনটা cot square theta, cot square theta রাখো, আমরা cos square থিটার পরিবর্তে লিখতে পারি না 1 মাইনাস sin square theta, এটা তো লিখতে পারি, এটা লেখো। এরপরে cot square থিটার সাথে 1 গুণ, তাহলে cot square theta, আবার cot square থিটার সাথে মাইনাস sin square theta গুণ, তাহলে মাইনাস মাইনাস হবে নাকি cot square theta into কি sin square theta, তাই তো? এরপরে দেখো cot square theta minus cot স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি cos square theta minus sin square theta into কি sin square theta. তাহলে দেখো এই sin square আর এই sin square কাটা, তাহলে আমাদের থাকলো কি দেখো তো cot square theta minus cos square theta, তাই তো? তাহলে a square minus b square, তাহলে a plus b আর একটা কি থাকলো a minus b, তাই তো? দেখো এটা সমান m ছিল না, এটা সমান উদ্দীপক থেকে আমরা m বের করছিলাম না, এটা সমান উদ্দীপক থেকে n বের করছিলাম না, অতএব দেখো m n, এটাই কি ডান পক্ষ, এটাই কি দেখাতে বলছে, তাহলে শোধ। গ নাম্বারটায় বলছে কি প্রমাণ করো যে দেখাও যে m সমান 45 ডিগ্রি আর n সমান 15 ডিগ্রি। আচ্ছা প্রথমে আমরা একবার লিখবো cos m plus n সমান হাফ। দেখো cos m plus n equal কত হাফ, তাই না? এই পাশে cos না, এই পাশে cos আনবো, তাহলে দেখো বা cos m plus n, cos কত ডিগ্রি মান হাফ বলো তো? cos 60 degree মান হাফ। তাহলে দুই পাশ থেকে cos উঠায় দাও, তাহলে m plus n equal কত 60 ডিগ্রি, এটা এক নম্বর সমীকরণ। এরপর আবার লিখবো sin m minus n, এটার মানও কি হাফ, তাহলে sin এম মাইনাস এন ইকুয়াল কত? হাফ, তাই না? দেখো এই পাশে সাইন আছে না, অতএব আমরা এই পাশেও সাইন বানাবো। Sine m minus n, sine কত ডিগ্রি মান হাফ বলো তো? সাইন 30 ডিগ্রি। তারপর দুই সাইড থেকে সাইন উঠাই দাও, তাহলে দেখো এম মাইনাস এন ইকুয়াল আসবে না কত? 30 ডিগ্রি। এটা 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা দেখো একবার এম প্লাস এন পাইলাম কত? 60 ডিগ্রি, এম মাইনাস এন পাইলাম কত? 30 ডিগ্রি। এবার যোগ করো, যোগ করলে দেখো এন আর এন কাটা, এম আর এন কয়টা এম? দুইটা এন, 60 আর 30 যোগ করলে কত হয়? 90, বা এম ইকুয়াল কত? 90 ভাগ 2, 90 2 দ্বারা ভাগ করলে কত হয়? 45 ডিগ্রি। এম এর মান 45 ডিগ্রি, তাহলে এম সমান কত? এম সমান পাইলাম হচ্ছে 45 ডিগ্রি। এটা একটা আনসার। আর একটা দেখো এম এর মান যে কোনো একটা সমীকরণে বসাও, এম প্লাস এন ইকুয়াল কত ছিল? 60 ডিগ্রি, তাই তো? 60 ডিগ্রি। এক নাম্বারটা দেখো, তাহলে এম এর মান হচ্ছিল 45 ডিগ্রি যদি হয়, প্লাস এন সমান কত? 60 ডিগ্রি, বা এন সমান কত? 60 ডিগ্রি মাইনাস কত? 60 ডিগ্রি মাইনাস কত দেখো তো, 60 ডিগ্রি মাইনাস প্লাস 45 ছিল, এই পাশে গুলো মাইনাস 45 ডিগ্রি, এন সমান কত? 15 ডিগ্রি। এটা কি আর একটা অ্যান্সার।